তৃণমূলের খোয়ারডাঙ্গা 1 ও 2 নং অঞ্চলের চেয়ারম্যান ও সভাপতিদের সংবর্ধনা জানানো হলো। বুধবার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গায় তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত অঞ্চল চেয়ারম্যান ও সভাপতিদের সংবর্ধনা জানানো হলো। খোয়ারডাঙ্গা দলীয় কার্যালয়ে ওই কর্মসূচি করা হয়েছে। তৃণমূলের খোয়ারডাঙ্গা 1 নম্বর অঞ্চল সভাপতি সুদয় নার্জিনারি, খোয়ারডাঙ্গা 2 নম্বর অঞ্চল সভাপতি দীপেন দেবনাথ, খোয়ারডাঙ্গা 2 নম্বর অঞ্চল চেয়ারম্যান ছোবান মিঞ্জাকে এদিন সংবর্ধনা জানান দলের নেতা কর্মীরা। উল্লেখ্য, গত সোমবার তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার জেলার অন্তর্গত প্রতিটি অঞ্চলের সভাপতি ও চেয়ারম্যানদের নাম ঘোষণা করা হয়।
শুনুন, আমি তৃতীয়বারের জন্য করডাঙ্গা 1-এর সভাপতি পুনরায় নির্বাচিত হয়েছি। প্রথমে আমার দলের নেতৃত্ব, ব্লক, জেলা সভাপতিকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমাকে দলের তৃতীয়বারের জন্য যোগ্য মনে করেছে, তার জন্য ওনারা দায়িত্বটা দিয়েছে। আমি আপ্রাণ চেষ্টা করব যে দলের সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে বিগত দিনের আমরা যেটুক তৃণমূল কংগ্রেস দলটাকে, মমতা ব্যানার্জিটাকে লিড দেওয়াইতে পেরেছি আমাদের জিপি থেকে বিগত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে, আগামী দিনে যেন আরও বেশি 2024 সালের লোকসভা নির্বাচনে বেশি ভোট নিয়ে লিড দেওয়াইতে পারি, সেটাই আমি আপ্রাণ চেষ্টা করব। এবং আমার যারা কর্মী রয়েছে করডাঙ্গা 1-এর, জনপ্রতিনিধিরা যারা রয়েছে, সবাইকে নিয়েই আমরা একসঙ্গে লড়ে ভোটের যে সংখ্যা, সেই সংখ্যাটা তৃণমূল কংগ্রেসের বাড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ।
নির্বাচিত সভাপতি মাননীয় দীপেন দেবনাথ মহাশয়, আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমার বার্তাটা হলো, প্রথমত আমি ব্লক এবং জেলা নেতৃত্বকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমাদের খোয়ারডাঙ্গা 2 নম্বর অঞ্চলের সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। এর পাশাপাশি আগামী যে লোকসভা নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে সবাইকে একযোগে এনে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাই একযোগে আমরা যদি 2 নম্বর অঞ্চলে আগের মতো ঠিক ঝাঁপিয়ে কাজ করতে পারি, আগামী লোকসভা নির্বাচনে আমরা একটা ভালো ফল করতে পারবো এবং আমরা সংসদ যিনি হন না কেন তার পক্ষে আমরা কাজ করতে সক্ষম হব। এটুকুই আমার বার্তা।
খড়ডাঙ্গা 2 নং অঞ্চলের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব মাননীয় ছবান মিয়া মহাশয়, আপনি কি বার্তা দিতে চাইছেন?
ধন্যবাদ জেলা নেতৃত্বকে এবং আমাদের অঞ্চল নেতৃত্বকে। তো আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে দল, সে দায়িত্ব আমরা বুথের এবং অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাব। এবং সামনের লোকসভা নির্বাচনে আমরা জানি পঞ্চায়েতি ভোটের চেয়ে ভালো রেজাল্ট করতে পারি, এতটুকু আশা রাখতেছি দলের কাছে।